আজকে তো চমকই ছিল রাখিদি, কারণ উনি শুধু বম্বে থেকে এসেছেন। আজকের এই শুভ দিনে ট্রেলার লঞ্চ হয়েছে, তো খুবই ভালো লাগছে। ওনার কাছ থেকে যে কথাগুলো শুনছিলাম খুব ইন্সপায়ারিং, পুরোনো কথাগুলো উনি যেগুলো শেয়ার করছিলেন, তো ভীষণ ভালো লাগছে। আর ট্রেলারটা দারুণ, আমার তো মন ছুঁয়ে গেছে। আমি অ্যাজ আ ভিউয়ারও আমি বলছি আমার খুব ভালো লেগেছে। আর এটাই বলবো, 9th মে রিলিজ হচ্ছে, এই মাদার্স ডে 11th মে, তো সবাই মিলে মাকে নিয়ে, পরিবারকে নিয়ে সবাই মিলে আমার মনে হয় আমার বসটা দেখা উচিত।
যেরকমটা রাখি স্টেজে বলছে সবাই তোমাকে নাম দিয়েছে, সেরকম ভাবে তোমার কিছু নাম?
হুম। না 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 না, আমার কিছু নাম দেননি, আমি তো বৌমা ওনার, তো আমার কিছু নাম দেয়নি, কিন্তু যে কটা সিন আমার সাথে ছিল ভীষণ ভীষণ টাচি সিন ছিল।
তাকে দেখে শেখা উচিত যে সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে নতুনদের সঙ্গে কিভাবে মিলেমিশে কাজ করা যায়, এটা সত্যিই শেখার। এবং দ্বিতীয় কথা, আমার আরেকটা, আমি উইন্ডোজের সঙ্গে কাজ করেছি অনেকগুলো, প্লাস শিবপ্রসাদ নন্দিতাদির সঙ্গে বহু আগে থেকে কাজ আমার জনতা এক্সপ্রেসে, পথ চলাই ওনাদের হাত ধরে। সত্যি করে বলতে গেলে আমি যেটা বললাম স্টেজে তখন, সত্যি সত্যি ওরা আমার বস। এবং শিবুর সঙ্গে পাঠ করাটা it's an experience, কারণ Shiboprosad Mukhopadhyay as an actor I admire, বিরাট ভালো অভিনেতা, তার সঙ্গে পাঠ করতে পেরেছি ভালো। Thank you.
আর হচ্ছে রাখিদি তোমাকে একটা সুন্দর ডাকনাম দিয়েছে, সেটা কি?
ওটা আমার চরিত্রটাই এমন। উনি একদিন অন শটই রেগে গেলেন, বললেন বহুত চুগল করে। আমি বললাম যে it's my character. না না, তাতেও মানে উনি অভিনয় এত ইনগ্রস্ট হয়ে গেছিলেন যে তাতে মনে হয়েছিল যে আমি ওইটাই। হয়তো তোমাদেরও যারা, আপনাদের যারা সবাই অফিসের বসরা আছেন, যারা মাইক ধরে আছেন, তারা তো কন্টেন্টের চাপেই মাইকটা ধরে আছেন, কিন্তু কিছু মানুষ অফিসে থাকে দেখবেন যারা একটু বসের কাছে হওয়ার জন্য, মানে গুডবুকে থাকার জন্য, যা সব হচ্ছে স্যার, এরা তো যায় কি সব আনে, আমি তো বারণ করি স্যার, আমি তো বলেছি স্যার, তাদেরকে মাঝে মাঝে মনে হয় তুই আয় একবার অফিসের বাইরে তোকে পাই। আমি ওরকমই একটা ক্যারেক্টার, বাকিটা দেখে ভালো লাগে।
আজকের সময় দাঁড়িয়ে আমার বসের মতন একটা ছবি বড় পর্দায় আসছে।
ভয়ঙ্করভাবে জরুরি। যারা আপনারা যারা সাংবাদিকতার জন্য দিন নেই রাত নেই, যে কোনো সময় বাড়ি ফেলে বাইরে থাকেন, একবারও ফোন করে মা কি খেয়েছো, মা কি করছো বা বাবা কি করছো, খুব কম হয়, কারণ আমরা ব্যস্ত তো। মা বাবার ফোনে রাখো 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 রাখো, চাপে আছি রাখো, তারা কিন্তু আপনাদের জন্য বসে থাকে। তারা যদি অফিসে আসে, যাই না দেখুন তারপর বলবো, আর কোনো কথা বলবো।
দাদা দাদা দাদা, একটা কোশ্চেন, একটা কোশ্চেন, একটা কোশ্চেন। লাস্ট কয়েকটা মুভি আমরা যদি দেখি যে মাকে নিয়ে রিলিজ হচ্ছে, হয়েছে, তো সেক্ষেত্রে আমার বসটা মানুষকে কি মেসেজ দিতে পারে?
মা বাবা তো পাল্টায় না, যুগ যুগ ধরে এক থেকে যায়। বাবরের মাও যা ছিলেন আমার মাও তাই আছেন, কিন্তু আমরা একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছি। দেখবেন আমরা বোধহয় মা বাবার ফোনগুলোতেই সব থেকে বেশি তাড়াতাড়ি ফোনটা কেটে দিই, রাখো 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 রাখো, ব্যস্ত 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 ব্যস্ত।
তারা কেমন আছে সেটা জানাও আমার খুব জরুরি, কেননা তাদের জন্যই আজকে আমরা এত রাখো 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 করে বেড়াচ্ছি। তো আমরা এতটা ব্যস্ত হওয়াটাও ভালো নয় যে এত ব্যস্ততার মাঝখানে যাতে তাদের না ভুলে যায়। সেটা আমার বস দেখলে ভালো লাগে। Thank you.
Finally trailer launch হলো, আর আজকে মানে অনেক দিন পরে রাখিজির সাথেও দেখা হলো। ওনার সাথে যখন শ্যুট করেছি সেটা তো দারুণ অভিজ্ঞতা, সেটা তোমাদের বারবার জানিয়েছি। আজকে বহুদিন পরে ওনাকে দেখে না সত্যি আমি আবার মানে আমার শুটিং ডেজের কথা মনে পড়ে গেল, আমাদের আড্ডা মারা, আমাদের একসাথে আনন্দ করে কাজ করা। এবং মানে আমি যেটা স্টেজেও বললাম যে ওনাকে কিন্তু এই কদিন ভীষণ মিস করেছি মানে প্রমোশনের টাইমে। তো ফাইনালি আজ থেকে মনে হচ্ছে আবার আমরা মানে সপরিবারে মিলে প্রমোশন করব। আর এখন তো ডেফিনেটলি আমাদের সামনে একটা গান রিলিজ আছে, সামনে আপনারা সবাই 9th মেতে দেখতে পাবেন আমার বস হলে আসছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে সবাই প্লিজ হলে এসে পুরো গোটা পরিবারের সাথে এসে আমাদের আমার বস দেখুন। সবাইকে এটুকু বলতে পারি যে মানে একদম অন্য রকমের একটা গল্প, যেটা রাখিজিও বললেন যে এই সময় দাঁড়িয়ে এই গল্পটা সবার কাছে পৌঁছানোটা খুব দরকার। এবং ট্রেলারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে শুধু সিরিয়াস বিষয় তো আছেই, তার সাথেও কিন্তু মজা, অনেক রকমের জিনিস দেখতে পাবেন। তো সবাই আসুন, দেখুন, আর প্লিজ আমাদের জানাবেন কেমন লাগলো। Thank you.
প্রথম যখন শুনলে যে রাখি ম্যামের সঙ্গে কাজ করবে, সেই ফিলিংসটা কেমন ছিল?
প্রথম আমি যখন মানে জানতে পারি যে আমি এই চরিত্রটা করছি, তখন আমি প্রথমে আমার চরিত্রটা শুনছিলাম আর বিষয়টা শুনছিলাম, এরকম একটা অফিসের গল্প, মা এবং তার ছেলের গল্প। তারপর আমি জানতে পারি কাস্টিং এর বিষয়টা, যে কে কে অভিনয় করছে আমাদের সিনেমায়। এবং আমি যখন রাখি গুলজার শুনলাম, আমি মানে প্রথম না 5 মিনিট আমি সত্যি বিশ্বাস করতে পারছিলাম না যে আমি কি ঠিক শুনছি, মানে আমি বোধহয় ভুল শুনছি, আমি কি আরেকবার জিজ্ঞেস করবো? এবার উইন্ডোজের সাথে আমার প্রথম কাজ, তো আমি মানে শিবুদাকে ওরকম ভাবে ডিরেক্টলি জিজ্ঞেস করতে পারছিলাম না যে তুমি কি রাখি গুলজারই বললে, এই নামটাই নিলে? তো যাই হোক, তারপরে কথা বলতে বলতে বুঝতে পারলাম যে না, আমি একদম ঠিক শুনেছি, রাখি গুলজার জি এই সিনেমায় অভিনয় করছেন। এবং মানে আর যারা যারা অভিনয় করছেন তারাও খুবই ভালো অ্যাক্টর। এবং মানে আমার কাছে অনেক বড় ব্যাপার, কারণ নন্দিতা ম্যাম এবং শিবুদার ডিরেকশনে আমারও প্রথম কাজ উইন্ডোজের সাথে। সুতরাং সবটা মিলিয়ে আমার কাছে এটা একটা বড় পাওনা ছিল এবং সত্যি স্বপ্ন সত্যি হয়ে গেল।
যদি মাকে নিয়ে ছবি এবং রাখি ম্যামের সাথে ছবি, তোমার মা কি বলছে?
আমার মা তো প্রচন্ড এক্সাইটেড, মানে আমার মা জাস্ট মানে ওয়েট করছে কবে আসবে সিনেমা, আর সেদিনই সপরিবারে সবাই মিলে দেখতে চলেছে আমার বস।
একদমই একদমই। আর মানে কোইন্সিডেন্টালি আজকে আমি আভেরিদি দুজনেই বাবা মাকে নিয়ে এসেছি আর কি। মানে কোথাও গিয়ে আমাদের কাছে একটা একটা সুপ্ত বাসনা থেকেই যায়, আমরা জীবনে যাই করি না কেন মা বাবা মাথার ওপর যতদিন আছেন, এবং তার থেকেও বড় কথা যে কনসেপ্টে আমাদের ছবিটা, এই কাজটার প্রত্যেকটা মুহূর্ত মা বাবার সঙ্গে ভাগ করার মধ্যে যে আনন্দটা রয়েছে সেটা বোধহয় আর কিছুতে নেই। এবং আমি স্টেজেও একটু আগে একটা কথা বললাম যে রাখি ম্যামের কাজ দেখে আমাদের বাবা মারা বড় হয়েছে, তাদের ইয়াং জেনারেশনটা মানে যৌবনটা তারুণ্যটা সবটাই ওনার ছবি দেখে হয়েছে। সেই মানুষটার সঙ্গে আমি একটা অতি সাধারণ একজন অভিনেত্রী যে সবে জীবন শুরু করছে, সে কাজ করতে সুযোগ পেয়েছে। এটা মনে হয় বেশি কিছু মানে বলার মতো ভাষা বোধহয় আমার কাছে অন্তত নেই। খুব উপভোগ করছি আর ঈশ্বরের কাছে প্রচন্ডভাবে কৃতজ্ঞতা জানাই যে আমাকে একটা শিল্পীর জীবন বাঁচতে দেওয়ার জন্য। এটাই, thank you. Lucky feel করায়, আচ্ছা লাকি ফিল করায় তো বটেই, কিন্তু একটা জিনিস বুঝি যে জীবনে চেষ্টা করে যেতে হবে, চেষ্টা না করলে কোনো কিছু, মানে আমি বাড়িতে বসে আছি হঠাৎ করে অফার এলো রাখি ম্যামের সঙ্গে কাজ করো, এটা তো কখনোই সম্ভব না। আর রীতিমতো জিনিসটার পিছনে খাটতে হয় এবং একটা জিনিস চাওয়ার মধ্যে খাটনি আছে। খাটনি মানে সবসময় মানে শারীরিক পরিশ্রমটাকেই খাটনি বলা হয় না, মানসিকভাবেও সেই ইচ্ছাটা থাকতে হয় বোধ হয় একটা কিছু অ্যাচিভ করার আগে। তো আমি একজন খুবই সাধারণ একজন অ্যাক্টর, আমি চেষ্টা করেছি এবং বাদ বাকিটা ঈশ্বরের কৃপা, এর থেকে বেশি কিছু বলার নেই। Thank you.
শ্রুতিদি, আজকে ট্রেলার লঞ্চ আর হচ্ছে রাখিজি অলরেডি এখানে উপস্থিত আছে, তার সাথে ট্রেলার দেখে কেমন অভিজ্ঞতা হচ্ছে?
একদমই স্বপ্ন সত্যি হওয়ার মুহূর্ত যেমন হয় সেরকমই। আর আজকে মা বাবা এসেছে, আরো বেশি আনন্দ লাগছে সেই কারণে, বেশ ভালো লাগছে। Are looking forward যে 9 তারিখ কি হচ্ছে, 9 তারিখের রিভিউটার ওপর তো অনেকখানি জীবনের অনেক কিছু দাঁড়িয়ে রয়েছে আর কি। প্রথম ছবি কিরকম হিট করবে, হিট তো করবেই, মানে শিওর শট হিট করবে, কিন্তু আমি যেটুকু কাজ করার সুযোগ পেয়েছি সেইটা মানুষের কেমন লাগছে সেটাও জানার আছে আর কি। Thank you, thank you. মানুষ হিসাবে তো রোজই অভিনয় করতে হয়, যেটা রাখি ম্যামও বললেন, তো সেই অভিনয় করে তো বেশ অনেক উপলব্ধি হয়। তবে অভিনেতা হিসেবে একটা উপলব্ধি হয়েছে এই কাজটা বিশেষ করে করার পর, রাখি ম্যামের মতো মানুষ এত উচ্চ মানে শিখরে পৌঁছে গিয়েও যেরকম ডাউন টু আর্থ, আমরা অনেক কম হয় না, কম জলের মাছ বেশি ফরফর করে, তো সেইটা না করে আলটিমেটলি বড় হয়েও যে মাটির এত কাছাকাছি থাকা যায় এবং থাকা উচিত, তবেই হয়তো এই সম্মানটা এই বয়সে পাওয়া যায়, সেইটা শিখেছি যে জীবনে যাই কিছু করে নি না কেন, মাটিতে পাটা রাখতে হয়। Thank you.
কাজ। আর আশা করছি তোমরা সবাই আমাদেরকে ভালোবাসায় ভরিয়ে দেবে। ব্যাস এইটুকুই। 9th মে কিন্তু অবশ্যই নিকটবর্তী সিনেমা হলে সবাইকে দেখতে হবে আমার বস।
যদি বলি রাখিজির সাথে সবচেয়ে ভালো মুহূর্ত শুটিং এর সময় কোনটা বলবে?
রাখিজির সাথে ওই যে বললাম যে রাখিজিকে আমরা দেখেছি যে কি করে জাস্ট 2 সেকেন্ড আগেই খুব মজার কথা উনি বলছেন, আর উনি ভীষণ উইটি, মানে যেটা মানে আমরা মানে খুব মজার কথা বলেন উনি মাঝে মাঝে ভীষণ, মানে আমরা সত্যি খুব এনজয় করি সেইগুলো। সেইটা বলতে বলতেই হুট করে যখন সিনের প্রয়োজনে যখন কান্নার দরকার, তখন দেখছি যে একদম সুইচ অন সুইচ অফের মতো চোখ দিয়ে জল পড়ছে। এইটা সত্যি হাঁ করে দেখেই শিখেছি, মানে এটা মানে শিখেছি, মানে এটা কি করে হতে পারে, এটা ম্যাজিক হচ্ছে সামনে, তো এইটা মনে হয়েছে আর কি।
যদি বাড়িতে মা বাবার কি অনুভূতি কি?
বাড়িতে মা, আমার মা এসেছে, মা একবার এসো, আমার মা এসেছে সাথে। আর আমি সত্যি ভীষণ খুশি যে মানে আমার স্বপ্নের থেকেও আমার মায়ের স্বপ্ন পূরণ হতে চলেছে। আর এটাই বলবো যে সব মারা ভালো থাকুক, সব মায়েরা যত্নে থাকুক, আর আমরাও যেন মানে ততটাই আশীর্বাদ পেতে পারি, যাতে করে আমরা আমাদের মাকে, বাবা যাদের বাবা রয়েছে, মা বাবাকে যেন একইভাবে যত্ন করতে পারি যেভাবে আমরা যত্নে বড় হয়েছি, এটুকুই বলতে চাই।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।